বিজয় দিবস উপলক্ষে মধুখালীতে আশা ফ্রি মেডিকেল ক্যাম্প। বিশেষ প্রতিনিধি মেহেদী হোসেন পলাশের পাঠানো প্রতিবেদন। মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশের অন্যতম শীর্ষ ক্ষুদ্র ঋণ প্রদানকারী সংস্থা আশা দেশব্যাপী 15,000 মানুষের চিকিৎসা সেবা প্রদান করার লক্ষ্য নিয়ে ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন করেছেন। তারই অংশ হিসেবে আজ 17ই ডিসেম্বর মঙ্গলবার সকাল 10টা হতে দিনব্যাপী ফরিদপুরের মধুখালী উপজেলার বেলেশ্বর স্বাস্থ্য উপকেন্দ্রে ফ্রি মেডিকেল ক্যাম্পের কার্যক্রম পরিচালনা করা হবে। ফ্রি মেডিকেল ক্যাম্পটি উদ্বোধন করেন আশার আঞ্চলিক ব্যবস্থাপক রামেন্দ্রনাথ মাতুবর। এছাড়া অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বেলেশ্বর বাজার বণিক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ মেহেদী হাসান কামাল, বিএনপি নেতা মোহাম্মদ মুজিবুর রহমান সহ অন্যান্যরা। দিনব্যাপী আয়োজিত মেডিকেল ক্যাম্পে বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়ার পাশাপাশি ফিজিওথেরাপি সেবা, ডায়াবেটিস পরীক্ষা, বিনামূল্যে ঔষধ বিতরণ এবং 5 থেকে 16 বছর বয়সী কিশোর কিশোরীদের বিনামূল্যে কৃমিনাশক ঔষধ খাওয়ানো হয়। আশা কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি বা সিএসআর কার্যক্রমের আওতায় বছরে কয়েক লক্ষ মানুষের স্বাস্থ্য, শিক্ষা, ত্রাণ, শীতবস্ত্র, স্যানিটেশন ইত্যাদি সেবা প্রদান করে আসছে, যার অর্থ সংস্থার উদ্বৃত্ত তহবিল থেকে যোগান দেওয়া হয়।
মনোরম পরিবেশে মধুখালী উপজেলার রামদিয়া বটতলায় অবস্থিত সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্ট। আজই পরিবার, পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্টে।